এরপরেও বলবে যে তুমি আমায় ক্ষমা করনি?
আচ্ছা, একই কথা কতবার বলবেন বলুন তো? এই আপনাদের মতো মেয়েদের না একই স্বভাব, জানেন তো, একই কথা বলেই যাবেন বলেই যাবেন। আচ্ছা, আপনারা একটু ক্লান্ত বোধ করেন না?
আমাদের মতো মেয়েরা মানে? আমাদের মতো মেয়ে আর কোন কোন মেয়েকে তুমি চেনো?
এই পৃথিবী থেকে আপনি একাই মেয়ে রয়েছেন নাকি? আশ্চর্য!
তাদের সাথে তোমার কি সম্পর্ক?
ন্যাকা ন্যাকা কথা বলবেন না তো। আমি কি সকলের সাথে সম্পর্ক করে বেড়াতে যাবো?
কি, আমি ন্যাকা?
হ্যাঁ, ন্যাকা ন্যাকা ন্যাকা। ওই বড় লোক ঘরের পরীরা না একটু ন্যাকাই হয়, আর তা সবাই জানে।
তুমি তো দেখছি মেয়েদের সম্পর্কে সব জানো।
না জানার কি আছে? আচ্ছা, আপনি কি এরকম খ্যানোর খ্যানোর করে প্রশ্ন করে যাবেন? আপনার প্রশ্ন করতে ভালো লাগে?
খুব ভালো লাগে। না বুঝলে প্রশ্ন করতে হয় না বুঝি?
না, হয় না। আমার সম্পর্কে এত কিছু জানার আপনার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, তুমি একটু ভালো করে কথা বলতে পারো না? সবসময় ঝগড়ুটেদের মতো কথা বলো। একটু তো ভালো করে কথা বলা যায় নাকি?
কি করব, ওটাই তো আমার স্বভাব। আপনার জন্য কি এখন আমার স্বভাব পরিবর্তন করতে হবে নাকি?
যদি বলি হ্যাঁ?
পারলাম না।
কেন?
মারে, এ তো প্রশ্ন করেই যাচ্ছে, প্রশ্ন করেই যাচ্ছে। এই চলুন তো, আপনাকে আপনার মামার কাছে দিয়ে আসি। চলুন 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 চলুন।
মাসিমা, মাসিমা, মাসিমা দেখুন, মাসিমা।
চুপ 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 চুপ। এই মাসিমাকে ডাকার কি আছে? মাসিমাকে ডাকার কি আছে?
কারণ আমি বুঝে গেছি এই শক্ত পাঁচিলটাকে কে টলাতে পারে।
আপনাকে এত বুঝতে হবে না, যান গিয়ে খেয়ে নিন।
তুমিও চলো।
এই আপনি আমার হাত ধরেছেন কেন?
তোমার কি কোনো ছোঁয়াচে রোগ আছে যে হাত ধরবো না?
এই শুনুন, এই শুনুন, আপনাদের এসব শহুরে শিক্ষা না গ্রামে চলে না। এখানে কোনো নারী কোনো অন্য পুরুষের হাত ধরে না।
অন্য তো নয়, আমি তো আমার নিজের পুরুষেরই হাত ধরেছি।
মানে? এই না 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 না, আপনি যেটা ভাবছেন সেটা কখনোই সম্ভব নয়।
কি ভাবছি আমি?
ওই তো ওইটা,
কি ওইটা?
ওই যে একটা ছেলে একটা মেয়ের সাথে যেটা করে, আর
কি করে?
ওই যাকে বলে।
কি এত ভাবা ভাবা করে তোতলাচ্ছ বলো তো? ভালোবাসা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
এটা বলতে হস্তিনাপুরের ভিখারি সম্রাট একেবারে ঘেমে নিয়ে এক হয়ে গেল। সত্যি
সত্যি। এই যে শুনুন, আপনি যদি ভেবে থাকেন না যে আমি আপনার সাথে ওটা করবো, তাহলে আপনি ভুল করছেন। আপনাকে আমি ভালোবাসি না।
জোর করে তোমার ভালোবাসা আমার চাই না দেবা।
শুধু এইটুকু জেনে রেখো, এই অম্বা দেবব্রতকে আগেও তার মন দিয়েছিল আর এখনো দিয়ে ফেলেছে।
কিন্তু দেবব্রত আর অম্বার মিলন যে কখনোই সম্ভব নয়।
বেশ, তাহলে তাই হবে। এই যুগেও না হয় অম্বা আগের মতোই একা থেকে যাবে, তাই বলে দেবব্রতকে ভুল বুঝে কোনো অভিশাপ সে দেবে না। চলি। দেবা,
ছিল বাসবো ভালো তোমায় কখনো পাই যদি, ভাবিনি তো এ প্রেম হবে দুকুল ছাপানো এক নদী, দুকুল ছাপানো এক নদী। তোমার আমার যা কিছু এই স্রোতে এসো না ভাষায়, তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গ যে পায়। তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই।
যত ব্যথা ছিল গো আমার তোমার পরশে দূর হলো, হৃদয়ের মন বিনা নিমেষে গানের সুর হলো, নিমেষে গানের সুর হলো। তোমার দেওয়া সে গান আজ তোমাকে গেয়ে যে শোনা।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গ যে পায়, তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই। হে লা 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 লা, হে লা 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 লা।